তোর দিদাও তো বুড়া হয়েছে, কিন্তু তোর দিদার মাইটা এখনো মরে না। ওইটা জানি কি দাঁত দিয়ে তৈরি হয়।
এখন শোনা যাচ্ছে কি বলো? এই জাল থেকে কবে উঠতে পারি? নেট প্রবলেম করছে নাকি? এটা খুব প্রবলেম করছে।
পায়েল বোন চলে আসছে, কেমন আছো? ভালো আছি পায়েল বোন। লাইক ডান, লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই বাড়ি পেলাম। ও, এখন আসলে বাড়িতে? ষষ্ঠী খেতে গিয়েছিলে? ও, আমিও আসলাম, আমিও গিয়েছিলাম সকালবেলাতে, এই কিছুক্ষণ হলো। আমি চেঞ্জ করব, অন থাকলাম, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।